আমাদের প্রথম থেকেই একটা চেষ্টা ছিল যে একটা দৈনিক পত্রিকা, সেটা হবে সুসম্পাদিত পত্রিকা, সেটা কোনো দলের হবে না, সেটা কোনো গোষ্ঠীর হবে না, সেটা কোনো বিশেষ মানে ব্যক্তি বিশেষের হবে না। আমরা সেটা শুরু থেকেই সেই চিন্তা থেকে এবং যারাই যাদেরকেই নিয়োগ করেছি প্রত্যেকের আমি আমি নিজে ইন্টারভিউ করেছি এবং আমাদের একটা টিম ছিল শুরু থেকে, তাদের নিয়ে আমরা আমাদের যে ইন্টারভিউ বোর্ড ছিল, আমাদের ইয়াটাই ছিল একদম পিয়ন থেকে শুরু করে মানে উপর লেভেলের সব লেভেলে আমরা ইন্টারভিউ দিয়ে আমাদের যদি শুধুমাত্র একজন মানে ভালো সাংবাদিক হলেই হবে না, একজন ভালো মানুষ হতে হবে, যে আমরা ওই রকম একটা পারিবারিক পরিবেশ যাতে মনে হয় যে সে ঘরের থেকে, ঘরে যেমন গেলে শান্তি পাওয়া যায়, অফিসে আসলে সে একটা তাড়না কাজ করবে তার ভিতরে যে আমি অফিসে যাব, আমি বাইরে কোনো আড্ডা দিব না, আমি অফিসে গিয়ে মানে মানে একটা শান্তি পাই যাতে, সেরকম একটা। এইবারও ধরেন ঈদ সংখ্যায় আমরা প্রথমবার আমরা হয়তো ওই অনেকে বোঝেই নাই যে এত তাড়াতাড়ি আপনারা সবে বের হইলেন, এখন এই ঈদ সংখ্যা, এটা মানে এইবার কিন্তু অনেকের কাছে আমরা চাইনি, তারা লেখা দিয়েছেন, অনেকে আগ্রহ করে দিয়েছেন এবং অনেক বিশিষ্ট লেখকও বলেছেন যে আমি এই সংখ্যায় ছিলাম না, এটা আমার জন্য কষ্টের, কিন্তু পরবর্তীতে আমি যেন থাকি, এইরকম আর কি। দেশের বাইরে একজন আমাদের বিশিষ্ট লেখক সাগর ভাইয়ের কথা বলি, আজকে রেজা ভাই এখানে আছেন। সাগর ভাই একেবারে মানে উনি নিজে বলে যে অসুস্থ মানুষ, উনি চিকিৎসাধীন, তারপরেও আমাদেরকে লেখা দিয়েছেন এবং বলছেন যে সবচেয়ে ভালো লেখাটা তোমাকে আপনাকে দিয়েছি। এখানে যারা আছেন আপনাদের লেখা কিন্তু সারা বছর ধরেই প্রকাশিত হয়েছে খবরের কাগজে। এটা আপনারা যদি মনে করেন তাহলে বুঝবেন যে কারো গল্প, কারো কবিতা, কারো ছড়া, এটা কিন্তু সারা বছর ধরে আমরা এইভাবেই চিন্তা করি যে আমরা কোনো গোষ্ঠী, অনেকের অনেকের আছে যে যারা যাদের লেখক তারা ওই লেখকরাই লেখে ঘুরে ফিরে, অন্য কোনো লেখক তাদের ওখানে ঢুকতে পারে না। আমাদের দেখেন সবাই কিন্তু তরুণ, ঈদ সংখ্যায় অনেক মানে বেশিরভাগই তরুণ লেখক। হ্যাঁ, প্রবন্ধ যারা লেখেন তারা তারাও কিন্তু সারা বছর আমাদের পত্রিকায় কলাম লেখেন। যে কারণে আমরা চিন্তা করেছি যে তারা সারা বছর লিখেছেন, ঈদ সংখ্যায় কেন তাদের জায়গা হবে না, কেন একটা দুইটা প্রবন্ধ যাবে। আমরা কিন্তু ভেরিয়েশন দেখবেন যে আমরা তেরোটা প্রবন্ধ ছেপেছি এবং তারা সারা বছর আমাদের পত্রিকায় লিখেছেন। তা আমরা এইভাবেই চিন্তা করি যে একজন একটা লেখক গোষ্ঠী তো তৈরি হয়, নার্সিং মানে কি, তাকে একটু বলা যে ভাই আপনি লেখেন, এই একটা গল্প দেন বা একটা কবিতা দেন, মানে এইরকমভাবেই সে কিন্তু ওই যে ওই যে চাপটা, ওই যে পত্রিকা অফিস থেকে ফোনটা পাওয়া, ওইটাই তার ভিতরে একটা প্রেরণা হিসেবে কাজ করে যে না আমাকে লেখা দিতে হবে, আমাকে লিখতে হবে। এইটাই তো আসলে একটা পত্রিকা অফিসের বা একজন সম্পাদকের কাজ। আমাদের কোনো পলিটিক্যাল ভিশন থাকবে না, আমাদের কোনো পলিটিক্যাল এজেন্ডা থাকবে না, কিন্তু একটা পত্রিকার অনেক বড় ভূমিকা থাকবে দেশ গঠনে, জাতি গঠনে। শুধু মানুষ একটা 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 আমাদের দেশে আজকের যেই পরিস্থিতি, আমরা যেই যেই অবস্থাটা দেখি সমাজের, একটা ক্ষয়ে যাওয়া সমাজ, একটা একটা প্রজন্ম আসছে যারা মানে বড়দের প্রতি যে শ্রদ্ধাবোধ নাই বা সেই শ্রদ্ধার জায়গাটা ক্ষয়ে যাচ্ছে, সেই জায়গাটাও আমরা যদি পড়ার মধ্যে রাখতে পারি, আমরা যদি এই আমাদের আমাদের দুইটা পাতা, কিন্তু আমরা আমার ইচ্ছা ছিল যে চার পৃষ্ঠা সাহিত্য করব, কিন্তু সমস্ত কিছু মিলিয়ে আসলে এটা অনেকটা কঠিন, কারণ বাচ্চাদের পাতা রাখতে হয়, ইয়াংদের পাতা রাখতে হয়, এরকম রাখতে গিয়ে হয়তো অনেক একটা চ্যালেঞ্জের মধ্য দিয়ে ষোলো পৃষ্ঠা পত্রিকা, তার মধ্যে অনেক কিছু রাখতে হয় আর কি। তারপরে আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা এই চেষ্টা আমাদের অব্যাহত থাকবে এবং এই ঈদ সংখ্যা করার ক্ষেত্রে যারা ভূমিকা রেখেছেন, যাদের নাম আমি আগেও বলেছি, তারা অক্লান্ত পরিশ্রম করে দুই দুই রাত তো সারা রাত তারা কাজ করেছেন, একদম সারা রাত। সকালবেলা আমাকে মেসেজ দিয়ে বাসায় গেছেন, আবার সকালে এসে আমি আমি আসার আগে দেখি তিনি উপস্থিত। এই যে কাজগুলি, এরকম মানুষ আসলে কর্মনিষ্ঠ মানুষ যারা সব কিছু ত্যাগ করে এই পত্রিকার জন্য কাজ করে, এরকম কিছু মানুষ আমরা পেয়েছি। আমাদের ব্যবস্থাপনা সম্পাদক, উনি জীবনে কোনোদিন, এই যে খালেদ ফারুকী, আমি আমি তাকে একটু, আপনারা শুনলে অবাক হবেন, উনি জীবনে একদিন ছুটি নেননি, তার কোনো ফ্রাইডে নাই, তার কোনো বন্ধ নাই, হ্যাঁ মানে মানে প্রতিদিন অফিস করেন, প্রতিদিন। এটা একটা টিম ওয়ার্ক। আমাদের অফিসে যারা একদম পিয়ন থেকে আমি সবাই আমরা এইভাবেই কাজ করি। আপনারা লেখক, আপনাদেরও সর্বতোভাবে আপনাদের সহযোগিতা আমরা চাই। আমরা আসলে ওই যে গোষ্ঠীবদ্ধ কোনো লেখক গোষ্ঠী তৈরি করতে চাই না, আমরা চাই সর্বজনীন একটা লেখক গোষ্ঠী, যারা প্রত্যেকেই, যারা লেখক, প্রকৃত লেখক, তারা লিখবে সবাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।